1975 সালে আজকের দিনেই তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর এই পদক্ষেপের ফলে অগণিত সাংবাদিক এবং ভিন্ন মতাবলম্বীদের কারারুদ্ধ ও নির্যাতন করা হয়েছিল। তাই জরুরি অবস্থার বিরুদ্ধে দাঁড়ানো গণতন্ত্রের রক্ষকদের সম্মান জানাতে বিজেপির উদ্যোগে প্রতি বছর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই দিনটিকে স্মরণ করা হয়। 25শে জুন মঙ্গলবার প্রদেশ বিজেপি সদর শহর জেলার উদ্যোগেও পালন করা হয় কালো দিবস। এদিন বটতলা বাজার এলাকায় পালন করা হয় এই কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্য কার্যকর্তা।
ইন্দিরা গান্ধী ইচ্ছা করে তৎকালীন সময়ের রাষ্ট্রপতিকে দিয়ে এই জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং এই জরুরি অবস্থা জারি করার ফলে ভারতবর্ষের সাংবাদিকের উপর যেই ধরনের অকথ্য অত্যাচার শুরু হয়েছিল, কারণ একটাই ছিল যে এই খবর যাতে দেশের প্রত্যেকটা প্রান্তে যাতে না ছড়িয়ে পড়ে। 25 তারিখ জানানো হয়েছিল, মিডিয়ার কোনো খবর ছিল না এবং সমস্ত মিডিয়ার চ্যানেলের বিদ্যুৎ সংযোগ পর্যন্ত কেটে দিয়েছিল, যাতে করে এই খবর চাউর না হতে পারে ভারতবর্ষের। এবং অকথ্য ভাষায় বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষের উপর যে ধরনের অত্যাচার সংগঠিত হয়েছিল, আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির এই দিনটিকে কালো দিবস হিসেবে পালন করছে। আমরা সদর শহর জেলার পক্ষ থেকে আজকের এই দিনটিকে কালো দিবস হিসেবে আমরা পালন করছি এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জানা উচিত যে 1975 সালের 25শে জুন কী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সিদ্ধান্তের অপনীত হওয়ার ফলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তের মধ্যে কী ধরনের অরাজকতার সৃষ্টি হয়েছিল, সেটাই মানুষকে জানানোর জন্য, সচেতন করার জন্য আমরা আজকের দিনটি কালো দিবস হিসেবে পালন করছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন এবং আমাদের সংগঠন থেকে বলা হয়েছে, বিজেপি সবসময় এই কার্যক্রমে করে থাকে।
Bureau report, PV North East.